হাদীস খাইরুল কুরুন, খায়রুল কুরুন সম্পর্কে একটা কথা অনেকে বলেন, যখন মিলাদ শরীফের আলোচনা আসে বলেন যে এটা খায়রুল কুরুনে নাই, খায়রুল কুরুনে নাই। এবং তারা বলেন খায়রুল কুরুন তিনটা, সাহাবায়ে কেরামের যুগ, তাবেঈনদের যুগ, তাবিউত তাবেঈনদের যুগ। খায়রুল কুরুনের কয়েকটা বর্ণনা আছে, কোন বর্ণনায় দুই যুগের কথাও আছে, কোন বর্ণনায় তিন যুগের কথা আছে, কোন বর্ণনায় চার যুগের কথা আছে। আপনারা এই পর্যন্ত যা শুনেছেন তিন যুগের কথা শুনেছেন। আজকে আমি আপনাদের কাছে সহিহ হাদিস পেশ করব চার যুগ। প্রথম হাদিস ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি সহিহ সনদে বর্ণনা করেছেন, খায়রুল খায়রুন নাসি কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। খায়রুন নাসি কারনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জামানা। ইমাম নাওয়াবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন আল্লাহ রাসূলের জামানা মানে সাহাবায়ে কেরামের জামানা। এরপরে আরো তিন জামানা, সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম, টোটাল চার জামানা। এরপরে হাদিসটা দেখি আমরা সহিহ মুসলিমে, খায়রু উম্মতি আল কারনু আল্লাযী ইয়ালুনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। সুতরাং এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের জামানা বললেন না, সেটা বলার প্রয়োজন নাই। এরপরে তিন জামানার কথা বললেন, খায়রু উম্মতি আল কারনু আল্লাযী ইয়ালুনি, আমার যুগের পরের যুগ উত্তম যুগ, আমার যুগ উত্তম যুগ, কোনো প্রশ্ন আসে না, সেটা বিনা প্রশ্নে এটা উত্তম যুগ। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরো তিন যুগের কথা বললেন, আল কারনুল্লাযীনা ইয়ালুনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। সুতরাং এখানে চার যুগের কথা পাওয়া গেল। আরো পরিষ্কার আমরা দেখতে পারি, এখানে দেখুন সহিহ মুসলিম বিশারহ নববী, এখানে আরেকটা হাদিস আছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই চার জামানার কথা হাদিসের মধ্যেও আছে, সুম্মা ইয়াকুনুল বা'সুর রাবিউ ফায়ুকালু উনজুরু হাল তারাউনা ফীহিম আহাদান রাআ মান রাআ আহাদান রাআ আসহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হাদিস যাদের প্রয়োজন আপনারা খুলে দেখে নিতে পারেন। এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চার যুগের কথা বলেছেন। শুরুটা হলো এখান থেকে, ইয়াতি আলান নাসি জামানুন ইউবআসু মিনহুমুল বা'সু ফায়াকুলুনা উনজুরু হাল তাজিদুনা ফীকুম আহাদাম মিন আসহাবিন নবী ফায়ুজাদুর রাজুলু ফায়ুফতাহু লাহুম বিহি সুম্মা ইউবআসুল বা'সু আস-সানি ফায়াকুলুনা হাল ফীহিম মান রাআ আসহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফায়ুফতাহু লাহুম বিহি সুম্মা ইউবআসুল বা'সু আস-সালিস فيقال انظروا هل ترون فيهم من رأى من رأى أصحاب النبي صلى الله عليه وآله وسلم ثم يكون البعث الرابع فيقال انظروا। সুতরাং চার যুগের কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন। ইমাম নববী বলেছেন ওয়াস-সাহিহু আন্না কারনাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আস-সাহাবা, সহিহ হলো আল্লাহ রাসূলের যুগ মানে সাহাবায়ে কেরামের যুগ।
আর একটা হাদিস দেখি, এই হাদিসটা আহকামুল কোরআন ইমাম জাসাস রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। ইমাম জাসাস রহমতুল্লাহ আলাইহি ওয়াফাত হলো তিনশত সত্তর হিজরিতে। এখানে দেখুন আছে খায়রুল কুরুনি কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সালাসুন আও আরবা, তিন অথবা চার। আরো পরিষ্কার এটা হচ্ছে, এই হাদিসটা হলো ইমাম সুনানুল কুবরাতে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি সহিহ সনদে হাদিস বর্ণনা করেছেন। আন আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলাম, আইয়ুন নাসি খাইর, সবথেকে উত্তম মানুষকে? ক্বালা কারনি, আমার যুগের মানুষ মানে সাহাবা। সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে যারা, সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে যারা, সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে যারা। সুতরাং চার যুগের কথা আসলো। সুতরাং খায়রুল কুরুন তিন যুগ নয়, খায়রুল কুরুন চার যুগ, খায়রুল কুরুন চার যুগ। এতগুলো হাদিস দিয়ে প্রমাণ হলো খায়রুল কুরুন চার যুগ, চারশো বছর। সুতরাং প্রমাণিত হলো খায়রুল কুরুন তিন যুগ নয়, চার যুগ। কারো যদি ফাতিমিদের আগে মাহফিলে মিলাদ ছিল একথা মানতে কষ্টও হয়, তথাপি এটা তো প্রমাণিত হলো তিনশত চুরানব্বই হিজরিতে রাষ্ট্রীয়ভাবে প্রথম মাসব্যাপী মাউলিদুন নবী উদযাপন করা হয়। তাছাড়া ফাতেমি রাষ্ট্রের শুরু দুইশো নব্বই হিজরিতে, আর তা চারশত হিজরির আগে। সহিহ হাদিস মতে খায়রুল কুরুনে। এতদিন তো বলতেন খায়রুল কুরুনে নাই, এখন কি বলবেন? বলো, দাও দলিল দাও, বলো। চারশত হিজরির ভিতরে এবং খায়রুল কুরুন চার যুগ, কারনুন দিয়ে এক যুগ একশত বছর যদি উদ্দেশ্য হয়, মুরাদ হয়, এবং অনেকেই তাই মুরাদ নিয়েছেন, যেমন তিন শতাব্দীর মধ্যে নাই, তিনশো বছর স্বর্ণযুগে নাই, কথা বলা হয়। খায়রুল কুরুন চার যুগ। ফাতেমিরা এক পর্যায়ে রাষ্ট্রীয়ভাবে মাসব্যাপী মাউলিদুন নবী মাহফিল উদযাপন করত। তার মানে এই নয় যে এই মাজালিস তারাই শুরু করেছিল। যেমন বাংলাদেশে বর্তমান সরকার ঈদ মিলাদুন্নবীর ছুটি ঘোষণা করে, ইসলামিক ফাউন্ডেশনে মিলাদুন্নবী মাহফিল হয়। এর আগের সরকারের আমলে সিরাতুন্নবী মাহফিল করা হতো। কিন্তু সবাই একমত এই মাজালিসগুলি বাংলাদেশের কোনো সরকার শুরু করে নাই। অনুরূপভাবে ফাতেমিরা মাসব্যাপী মিলাদুন্নবী মাহফিল উদযাপনের ব্যবস্থা করত। তার মানে এই নয় যে তারাই শুরু করেছিল। সরকার আসে যায়, মাহফিলের নাম পরিবর্তন হয়, কিন্তু এই মাহফিল যারা শুরু করেন তাদের মধ্যে ঠিকই বাকি থাকে।